সবুজ এবং অপু ওরা দুজনে আমাকে বললো যে এরকম একটা আমরা একটা তরুণ আমরা সবাই মিলে একটা সংগঠনের মতো করছি, আপনি আসবেন। তো আমি সেবার আসতে পারিনি, কিন্তু আজকে মনে হচ্ছে যে ওদের শিকড়টা আঠারো সালে যেখানে ছিল সেই শিকড়টা আস্তে আস্তে বাড়তেছে এবং এই শিকড় একদিন গাছ হবে বলে আমার ধারণা, বড় গাছ। এবং আজকে ভালো লাগছে এই কারণে, কারণ সংগঠিত হওয়া এবং সবাইকে একসাথে নিয়ে আসা এটা কিন্তু একটা বিশাল প্রক্রিয়া, এটা কিন্তু সবাই পারে না। এই বন্ধুরা সবাই যখন একসাথে একটা জায়গায় মিলে যায় তখন কিন্তু অনেক ধরনের ভালো ভালো কিছু ঘটনা ঘটে। তো আমার কাছে আজকে মনে হচ্ছে যে ওরা যে শিকড়টা আসলে মানে গেড়েছিল সেই শিকড়টা আমার মনে হচ্ছে যে অনেক ভালোভাবেই শক্তভাবে গেড়েছে এবং আমার ধারণা এটা অনেক বড় একটা জায়গায় চলে যাবে একটা সময়। তবে একটা অনুরোধ থাকবে আমার, আমার আজকে দেখে যেটা মনে হচ্ছে এখানে অনেকেই আসবে অনেকে যাবে, তোমরা আবার কেউ নির্বাচন টির্বাচন করো না। কমিটি বানাতে গিয়ে নির্বাচন করে না, তাহলে বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে। তো বন্ধুত্বের ভিতরে আমার মনে হয় যে কোনো কমিটি পক্ষ বিপক্ষ এইটা যাতে না হয়, তাহলে এই প্রিয়জনটা আমার মনে হয় অনেক দূরে যেতে পারবে। কারণ আমাদের বিভিন্ন জায়গায় দেখি যখন এই পক্ষ বিপক্ষ হয় তখন নানান রকমের এর পক্ষ তার পক্ষ, এর ভালোবাসার মানুষ ওর ভালোবাসার মানুষ, নানান রকমের ভালোবাসা মানুষের ভাগ হয়। তো প্রিয়জনের কাছে আমার অনুরোধ থাকবে এই ভাগটা যেন না হয়, কারণ আমরা এই ভাগটা করতে গিয়েই আমাদের অনেক কাছের মানুষ অনেক দূরে ঠেলে দিই, আবার অনেক দূরের মানুষের কাছে নিয়ে আসি। তো এইটা যেন না হয়, তাহলে আমার কেন জানি মনে হচ্ছে যে এই বন্ধুত্বপূর্ণ জায়গাটা যদি থাকে, এই প্রিয়জনটা একটা সময় অনেক ভালো একটা জায়গায় যেতে পারে। কারণ আমরা তো আসলে সবাই ব্যস্ত, নানান রকমের কাজের মধ্যে ব্যস্ত, ব্যস্ততার মাঝখান থেকে যে এই যে একটা প্রশান্তির জায়গা খুঁজে পাওয়া। একজন এসে আজকে দেখলাম যে শুয়ে আছে, তার ব্যান্ডেজ পায়, আমার ধারণা সে বাচ্চা হয়ে গেছে, এতই সে লাফালাফি করছে, তারপর সে নাকি অ্যাক্সিডেন্ট করছে। এবং বাবু ভাই বললো তাকে যেন রাখতে হয় এখানে, কারণ বাবু ভাই অবশ্যই তরুণ, তার নামই বাবু। তা আমার মনে হয় সে যদি এখানে সুযোগ পায় তাহলে আমরাও কেন সুযোগ পাবো না। এবং হচ্ছে যে সদস্যপদ নেওয়ার ক্ষেত্রে তোমরা আসলে কি ক্রাইটেরিয়া সেটা জানতে চাই। সদস্যপদ নেওয়ার ক্ষেত্রে
মানে সদস্য পদের জন্য হচ্ছে তাদের মানে মনে প্রাণে তারুণ্যটা লাগে, আর কিছু না, আর একটা ভালো মানুষ হওয়া লাগে।
মানে বয়স কোনো ব্যাপার না, বয়স সংখ্যা মাত্র। তাহলে যারা সিনিয়র আছেন তারা হাত তুলতে পারেন, তারা এখানে সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। মানে আমি তো নিজেকে সবুজের মতো মনে করি, সবুজ আর আমি বন্ধু।
না, মাঝে মধ্যে তো আমাকে অনেক সিনিয়র মনে হয়।
না মানে হয় না, আমি বাবার বড় সন্তান সেই হিসাবে।
যাই হোক, এই যে এই যে মজার যে জায়গাটা, আমার কেন কেন যেন মনে হয় যে সবুজ, তোমরা যেটা পিকনিকের মতো এরকম করছো, আমার ধারণা এরকম একটু হাসাহাসি একটা জায়গা করা যেতে পারে, যে স্ট্যান্ড আপ কমেডি করে, আমরা বিভিন্ন প্রোগ্রাম দেখি না, স্ট্যান্ড আপ কমেডি করছে কোনো জায়গায়, এনসিসি ক্লাব কিংবা এরকমের, তো প্রিয়জন এরকম একটা ক্লাব হতে পারে যে সেরকমের আমরা সবাই মিলেমিশে হাসাহাসি করলাম। আমাদের হাসির জায়গাও তো দরকার। আমরা একটা উই নামে একটা ক্লাব করার জন্য অনেক বছর আগে ট্রাই করছিলাম, এবং সেটা কিন্তু আলটিমেটলি সবাই টাকা পয়সাও জমা দিয়েছিলাম, কিন্তু সেই ক্লাবটা হয় নাই। এরকমের প্রিয়জনের যদি এরকম একটা ছোট্ট একটা ক্লাব করার মতো একটা ব্যাপার থাকে, তা আমরা ক্লাবে ছোটবেলায় যে বিভিন্ন মফস্বল জেলা শহরে দেখতাম যে সবাই মিলে আমরা একটা জায়গায় গল্প করতেছি, হাসাহাসি করতেছি, গান গাচ্ছি, কিংবা কোনো একটা নির্দিষ্ট জায়গা যদি থাকে, একটা তোমাদের যদি এরকম একটা সুন্দর জায়গা থাকে, এবং জায়গাটা অবশ্যই সুন্দর জায়গা হতে হবে, কারণ এখানে সুন্দর মনের মানুষটা। এখন মগবাজার মোড়ে এই ধুলাবালির ভিতরে আমার মনে হয় যে এরকম জায়গা না হলে আমার জন্য ভালো হয়। এখন ওই ভোটের সময় দেখি সবাই মগবাজারে যায়, আমি বলি মগবাজার কেন? এই যে মগবাজারে সবাই আসে, হ্যাঁ, কিন্তু আমার কাছে মনে হয় শিল্পীরা যে রকমের কাজ আমরা করি, যতটা আনন্দ নিয়ে কাজ করি, সেখানে আমাদের মনে হয় একটা সুন্দর পরিবেশ। তুমি এখানে আসার পরে খুব ভালো লাগছে, এরকমের কোথাও একটা সুন্দর একটা জায়গা, সেটা হতে পারে পুবাইলেও হতে পারে, আমার কাছে মনে হয়েছে যে এরকম একটা সুন্দর একটা জায়গা ঢাকার দূরেও যদি হয়, এরকম যদি আমরা একটু মাঝে মাঝে যেয়ে একটু কথা বলতে পারি, গল্প করতে পারি, একটা সবুজের মাঝখানে থাকতে পারি, আমার মনে হয় সেটা আমাদের জন্য অনেক প্লাস হতে পারে। তো প্রিয়জন আমার কাছে মনে হচ্ছে যে আজকে যেমন পারফেক্ট ইলেকট্রনিক্স থেকে সহযোগিতা পেয়েছে, এরকম পারফেক্ট কিছু মানুষ যদি প্রিয়জন খুঁজে বেড়ায়, আমার ধারণা তাহলে তাদের সাহসটা আরো বাড়বে। এবং এই সাহস বাড়ার জন্য যদি আমার তরফ থেকে কোনো ধরনের সহযোগিতা সবুজ লাগে, আছে না সাহস লাগে না, একটা জায়গার জন্য তুমি সাহসটা পাবো, কিংবা ধরো কোনো একটা এরকম অর্গানাইজেশন তুমি একটা ক্লাব করবা, একটা একটা ফান্ডিং কোথেকে আসবে, তো সেই ক্ষেত্রে ধরো আমার আমাদের নিজের নিজেদের তো শিল্পীদের তো আসলে অনেক টাকা থাকে না, আমাদের তো অনেক বন্ধু আছে, অনেক অনেক ধরনের বন্ধু বান্ধব আছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন পজিশন, তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি। যে এরকমের একটা সংগঠন যদি এরকম দাঁড়ায় যে যারা হচ্ছে মনের আনন্দ নিয়ে খোরাকের জন্য একটা জায়গায় বসবে, তো সেরকমের জায়গা যদি হয়, আমার মনে হয় যে আমার তরফ থেকে আমি সহযোগিতা করতে চাই। হয়তো এই সহযোগিতার জন্য তোমার সদস্যপদের দরকার নাই, আমার সদস্য না দিলেও সমস্যা নেই, সদস্যপদ দিলে ভালো লাগবে, আর যদি না দাও তত সমস্যা নেই, কিন্তু আমি আছি তোমাদের সাথে। এবং এবং আমার ধারণা আমরা অভিনয় শিল্পী সংঘ যেটা আছে সেটা তো এক ধরনের ক্রাইটেরিয়ার মধ্যে আমরা আছি। ওখানে অনেক হাব, মানে ছয়শো সাতশো জনের একটা দলগত একটা সংগঠন, কিন্তু এইটা কিন্তু এইটার সাথে মিলানোই ঠিক হবে না।
আমার কাছে মনে হচ্ছে যে অভিনয় শিল্পী সংঘ একটি অন্য রকমের প্ল্যাটফর্ম কিংবা ডিরেক্টরস গিল্ড, এটা তো ন্যাশনাল পর্যায়ে আমরা আমরা কিন্তু আমরা এটা একদমই অরাজনৈতিক ভাবনা চিন্তা এবং নানান রকমের গল্প গুজব, আনন্দ ঠাট্টা, এবং কোনো কমিটি যদি না থাকে সবচেয়ে ভালো হয়। এই কমিটি থাকলে সভাপতি কী হবে, সেক্রেটারি কী হবে, এর টান দিয়ে নামাও না, এ এবছর থাকতে পারবে না, এরকম না করে যদি করা যায় তাহলে কিন্তু সবুজ তোমাদের এই জিনিসটা আমার কেন জানি মনে হয় অনেক দূর যেতে পারে, যেটা এটা থেকে তো অনেক কিছু হতেও পারে এবং এটা কিন্তু অর্থনৈতিক জায়গা থেকে অনেক কিছু হতে পারে। খামার হতে পারে, গরুর মাছের খামার হতে পারে, গরুর খামার হতে পারে, এই প্রিয়জন থেকে এরকমের নানান জিনিস করা যেতে পারে ছোট ছোট করে, ছোট ছোট আকারে। যাই হোক, আমি আমাদের দীর্ঘ কথা বলে ফেলছি। তো আমার তরফ থেকে অনেক ভালোবাসা এবং অনেক আনন্দ নিয়ে আমি এখানে আসছি। গরম টরম কোনোই মাথার ভিতরে নাই, ঘাম ঝরতেছে, তারপরেও মনে হচ্ছে যে আমার একটু আনন্দ পাচ্ছি আমি, এবং খুব কাছের বন্ধু, ছোট ভাই সবার কাছে। এবং এই আনন্দটা নিয়ে যেন সামনে বর্ষা, তারপর শীত, বিভিন্ন প্রোগ্রাম হতে পারে, বর্ষায় হতে পারে, প্রিয়জন বর্ষায়, বর্ষায় একটু ভিজলাম সবাই মিলে, অসুবিধা কি, কিংবা একটু জ্যোৎস্নায় একটু গা ভিজালাম, জ্যোৎস্না বিলাস করলাম, অসুবিধা কি, হতে পারে। এরকম আমরা একটু ফুর্তি বার্তা করতে পারলে এবং ছোট ভাইদের সাথে মিলেমিশে যদি এই আনন্দটা করতে পারি, সেটা আমাদের জন্য অনেক ব্যাপক একটা ব্যাপার হতে পারে। তো যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি চাই প্রিয়জন আরও এগিয়ে যাক এবং প্রিয়জনের যেন ডাক দিলেই যেন চলে আসতে পারে, এরকম একটা জায়গায় যেন প্রিয়জন যায়, যেখানে কোনো মানে গেলে গেলে পরে আমার খুব আনন্দ লাগবে, এরকম একটা জায়গাতে আমি ফোন পাইছি, এরকম একটা স্বস্তির জায়গা যেন প্রিয়জন গড়ে তোলে। এটার জন্য অসংখ্যভাবে আমার মানে সহযোগিতা থাকবে। আর যারা স্পন্সর করছে তাদের অসংখ্য ধন্যবাদ, কারণ এরা সবাই একটু একটু করে দিছে বলেই কিন্তু এই সাহসটা করতে পারছে। অনফোকাস, প্রিয়ন্তী, কি media white, moon stone, Gungun communication, ideal এবং পারফেক্ট ইলেকট্রনিক্সকে অসংখ্য ধন্যবাদ। এবং আশা থাকবে যে আপনারা এটাকে আরো বড় আকারে আমাদের এই প্রিয়জনের জন্য সহযোগিতা চালিয়ে যাবেন। Thank you. আজকে বলে দিয়েছে, মানে আমরা জানতে চাচ্ছি না কি বলে দিচ্ছে, কত টাকা দেবে সেটা তো জানি না। যাই হোক, সেটা নিশ্চয়ই কানে কানে বলে দিয়েন, আমরা যেন সামনে ভবিষ্যতে আপনার কাছ থেকে এরকম সহযোগিতা পাই, কারণ আমরা তো অন্যজনকে বলতে পারবো উনি কিন্তু এত টাকা দিচ্ছে, আপনি তো এত টাকা দেন। পাশের জন কি বলছে? ওই রৌনক? ও তাহলে আপনি আমার বন্ধু, তাহলে আপনি আমার বন্ধু, হ্যাঁ আপনি আমার বন্ধু। তাহলে বন্ধু হিসেবে তাহলে সামনে বর্ষায় একটা অনুষ্ঠান স্পন্সর করে দেন বর্ষায়। এই সবুজ, প্রিয়জন বর্ষায় একটা অনুষ্ঠান করবে বর্ষায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মীর সাব্বির ভাইকে। মীর সাব্বির ভাই মানে এই যে বলে গেল যে আমাদের ভিতরে যে দলাদলি।